Rohit Sharma, ও Rohit Sharma, আমাদের ভুল হয়ে গেছে, আমরা যে তোকে রিলিজ করে দিব বলেছিলাম না, একদম মিথ্যা কথা, ফালতু কথা, আমরা তোকে ছাড়তে চাই না, তুই প্লিজ আমাদের টিমে থেকে যা।
কেন কেন? আগেবারে তো বেশ ভালোই বলেছিলে এটা আমার লাস্ট সিজন, তাই ক্যাপ্টেন্সি থেকেও বাদ দিয়ে দিলে, তাহলে এখন ফাটছে কেন?
আরে রোহিত ছাড় তো ওইসব কথা, ওইসব তো আগে যা হওয়ার হয়ে গেছে, এখন ওইসব মনে রেখে কোনো লাভ আছে কি?
আচ্ছা।
লাভ না থাকতে পারে, বাট আমার সঙ্গে যে ব্যবহারগুলো করা হয়েছে না, সেগুলো আমি জীবনে কোনোদিনও ভুলতে পারবো না।
আচ্ছা।
আমার কাছ থেকে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়েছো, 30 গজের বাইরে ফিল্ডিং খাটিয়েছো, সব মনে আছে আমার।
হৌদা, এবার তোকে আর 30 গজের বাইরে ফিল্ডিং খাটাবো না, তোর নিজের মনের মর্জি মতো তুই ফিল্ডিং করবি, আর তোকে দরকার হলে না ক্যাপ্টেন্সিও দিয়ে দিব আবার।
না না, দরকার নেই আমার। জুতো মেরে গরুদান করতে এসছো নাকি? প্রথমে কেড়ে নিয়ে আবার ফেরত দিতে এসছো?
হ্যাঁ সেই আর কি, বুঝতেই তো পারছিস সব, তাহলে ঠিকই জানা, প্লিজ আমরা তোকে রিটার্ন করতে চাইছি যে।
আচ্ছা।
না না, কোনো না কোনো তো মতলব আছে, না হলে এত সহজে মুড চেঞ্জ হয় কি করে? শালা আমি বুড়ো হয়ে গেছি বলে হার্দিক পান্ডিয়াকে 115 কোটি টাকা দিয়ে ক্যাপ্টেন বানিয়ে দিলে, আবার ফের আমাকে ক্যাপ্টেন বানাতে চাইছো? আসল ব্যাপারটা কি খুলে বলো তো?
বলতে হবে, না বললে হবে না।
না না, এক্ষুনি বলতে হবে।
আসল ব্যাপারটা হলো আমরা এখন ভালোভাবেই বুঝতে পারছি ও শালা হার্দিক পান্ডিয়া দ্বারা না কিচ্ছু হবে না, এমআইকে একমাত্র তুই সামলাতে পারবি।
আচ্ছা।
ভেবেছিলাম তুই বুড়ো হয়ে গেছিস তাই হার্দিক পান্ডিয়াকে দেবো, বাট ও শালা ক্যাচ খোলা কিছুই করতে পারলো না। আর তুই যেভাবে 2024-এ টি20 বিশ্বকাপ ভারতকে জিতিয়ে দিলি, তখনই বিশ্বাস হলো বাঘ সবসময় বাঘই থাকে, বাঘের কোনোদিন বয়স হয় না।
আচ্ছা।
তাই আমরা তোকে দিয়ে আবার কন্টিনিউ করতে চাই, দিলে আমরা আরো 2-3টা কাপ আরামসে পেয়ে যাবো।
ও আচ্ছা, এই ব্যাপার নাকি? এতক্ষণে বুঝতে পারলাম 2024-এ বিশ্বকাপ জেতার জন্য আমাকে রাখতে চাইছো। তাহলে এতদিন পর বলছো কেন? আগে থেকে তো বলতে পারতি।
আসলে তুই কি করে বুঝবি তোকে কেন আমরা রাখতে চাইছি, আসল ব্যাপারটা তো তুই জানিসই না।
কি হলো বলো?
না না না, ব্যবসা ব্যবসা, প্রচুর কাজের চাপ, শালা হাগু করে টাইমই পাচ্ছি না, এবার তোকে কি করে বলবো বল?
টাইম পাও না, ভাবে চপ। তাহলে আরো কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে, সব খুলে বলো আমাকে।
বলছি বলছি, আসলে তোকে ছেড়ে দিলে বুমরা সুরিয়া তারাও টিম ছেড়ে দিতে চাইছে। এবার তোরা সবাই যদি টিম ছেড়ে দিস তাহলে সামনে 50 বছরেও মুম্বাই ইন্ডিয়ান্স একটাও কাপ জিততে পারবে না, সেই জন্য তো তোকে আটকে সবাইকে রেখে দিতে চাইছি।
তাহলে এবার আসল কথাটা গর্ত থেকে বেরোলো না? থাকতে পারি, বাট আমার কিছু শর্ত আছে।
এই কি শর্ত, কি শর্ত বলো, আমরা সব শর্ত মানতে রাজি।
আমাকে পুনরায় ক্যাপ্টেনশিপ দিতে হবে।
ওকে দিয়ে দেবো ক্যাপ্টেন্সি,
আর হার্দিক পান্ডিয়া যে আমাকে পুরো মাঠে দৌড় করেছিল, আমি তার প্রতিশোধ নেব।
কোনো ব্যাপার না, যতবারই নিয়ে নিবি, দরকার হলে লাঠি নিয়ে তার পেছনে দৌড় করাবি।
আর আমার শেষ শর্ত হলো, আমার সঙ্গে যে বেইমানি করেছিলে তাই আমি আর ট্রফি জেতাতে পারবো না।
কি? যাই হোক বন্ধুরা, সূত্র মারফত খবর আছে যে Rohit Sharma কে Mumbai Indian রিটার্ন করতে চাইছে। সো মুম্বাই ফ্যানেদের জন্য পুরো খুশির খবর, ধামাকাদার খবর। সো ভিডিওটি তোমাদের ফানি হিসেবে তুলে ধরলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আচ্ছা।